চারটি বাজিগর একই খাঁচায় থাকে। এটি সাদা রঙের, নিঃসঙ্গ, ওর কোনো সাথী নেই, ও একা একাই ছুটে বেড়ায়। এখন এসে বসলো হলুদ রঙেরটি, সেটি একটি সাথী আছে। সাদা রঙের পাখিটি শুধু ছুটে বেড়ায়, আর সবুজ রঙের যে পাখিটি এই খাঁচার কাছে আছে সেটিও নিঃসঙ্গ। খুঁটির ভেতর থেকে যেটির আকাশি রঙের যে পাখিটি সেটি একটি মেয়ে পাখি এবং এরই মধ্যে ছয়টি ডিম পেড়েছে, ডিমের উপর সে বসে আছে। আকাশি রঙের পাখিটির বন্ধু হলুদ রঙের পাখিটি, আর মুখোমুখি যে বসে আছে আকাশি এবং সবুজ রঙের, এটা এরা আসলে পরস্পর বিরোধী, দুটি নারী পাখি। হলুদ রঙের পাখিটি জোড়া বেঁধেছে ভেতরের আকাশি রঙের পাখিটির সঙ্গে এবং তাদেরই ছয়টি ডিম। সাদা পাখিটি বসে আছে, হলুদ পাখিটি এসে বসলো, সে খুঁটির কাছে গেল যে খুঁটির মধ্যে ছয়টি ডিম আছে তাদের, তার এবং আকাশি রঙের দম্পতির। শুধু ছুটোছুটি করছে পাখিগুলো। হাঁড়ি হাঁড়ির মধ্যে বসে আকাশি রঙের পাখিটি দেখছে তার যে হলুদ পাখিটির সঙ্গে আকাশি পাখিটির এই বন্ধুত্ব দেখছে আসলে সবুজ রঙের পাখিটি। মূলত হলুদ রং আর আকাশি রঙের পাখিটি দম্পতি, এরাই জোড়া বেঁধেছে। আর হলুদ রঙের পাখিটি আবারও তার ডিমের কাছে এবং তার জোড়ার কাছে গেল, সেখান থেকে ছুটে এলো। সবুজ রঙের পাখিটি তাকিয়ে দেখছে হলুদ রঙের পাখিটি আর আকাশি রঙের পাখিটির বন্ধুত্ব বা সম্পর্ক। এই দুইজনই দম্পতি। সাদাটি নিঃসঙ্গ। মূলত সবুজ রঙের পাখিটির সঙ্গ চায় সে, কিন্তু সবুজ রঙের পাখিটি বন্ধুত্ব করতে চায় হলুদ রঙের পাখিটির সঙ্গে। যে হলুদ রঙের পাখিটি আকাশি রঙের পাখির সঙ্গে জোড়া বেঁধেছে এবং তাদের ছয়টি ডিম আছে, যে ডিমে তা দিয়ে বসে আছে আকাশি রঙের পাখিটি। এই হাড়ির মধ্যেই সবুজ রঙের পাখিটি বারবার এই হাড়ির কাছে আসছে হলুদ রঙের পাখিটির সঙ্গে বন্ধুত্ব বাড়াবার জন্য। হলুদ রং এবং সবুজ রঙের পাখিটির মধ্যে একটি সম্পর্ক গড়ে ওঠার চেষ্টা দেখছে বারবারই এই আকাশি রঙের পাখিটি। সবুজ রঙের পাখিটি দোলনায় দোল খাচ্ছে আর তাকিয়ে দেখছে যে কিভাবে হলুদ রং আর আকাশি রঙের পাখিটি তাদের বন্ধুত্ব, তাদের সম্পর্ককে আরও গাঢ় করছে। এবং এটি দেখে সে আবার এই উপরের দোলনা থেকে ছুটে গেল ওই দুটি পাখির কাছে, পাখি দম্পতির কাছে। হলুদ রঙের পাখিটি আবারও সেই হাড়ির কাছে গেল। সবুজ রঙের পাখিটিও এরই মধ্যে হাড়ির কাছে এসে বসেছে। সবুজ রঙের পাখিটি অপেক্ষা করছে হলুদ রঙের পাখিটি এগিয়ে আসার জন্য, কিন্তু তারা দুজনই চুপ করে বসে আছে। আর এদিকে সাদা রঙের পাখিটি দোলনায় উপরে দোল খাচ্ছে। এই সাদা রঙের পাখিটির কোনো বন্ধু নেই। আবারও বেরিয়ে এলো ডিম থেকে আকাশি রঙের পাখিটি। যে সবুজ রঙের পাখিটি হলুদ তার যে জোড়া, জোড়ার সঙ্গে কি ধরনের আচরণ করছে তা দেখতে।
তিনজনই চুপচাপ দাঁড়িয়ে আছে অথবা অপেক্ষা করছে কোনো কিছুর জন্য। ভেতরে চলে গেল আবারও ডিমের কাছে আকাশি রঙের পাখিটি, আর এদিকে সবুজ রঙের পাখিটি হলুদের কাছে আরও এগিয়ে এলো। দুইজনই ছুটে চলে গেল। আর এই যে সাদা রঙের পাখিটি, সেটি আসলে অপেক্ষা করছে সবুজ রঙের পাখিটির বন্ধুত্বের জন্য, কিন্তু সবুজ রঙের পাখিটি বারবারই ছুটে যাচ্ছে হলুদ রঙের পুরুষ পাখিটির কাছে। নিঃসঙ্গ সাদা পাখিটি খুবই অস্থির, সবসময় ছটফট করছে, এদিক থেকে ওদিক ছুটে বেড়াচ্ছে এবং দেখছে ওই তিনটি পাখি আসলে কি করে। হলুদ, আকাশি এবং নীল মূলত এখন চুপচাপই আছে, আর শ্বেত শুভ্র সাদা পাখিটি তাকিয়ে দেখছে অন্য তিনজনের কার্যক্রম। মাঝে মাঝে দোলনায় দোল খাচ্ছে, অস্থির, ছুটোছুটি করছে। সবুজ পাখিটি এগিয়ে গেছে উল্টো দিক থেকে হলুদ পাখির কাছে। আকাশি পাখিটিও আবার মুখ বের করেছে, বিশেষ করে সবুজ রঙের নারী পাখিটির আক্রমণ ঠেকাতে বা হলুদ রঙের পাখিটির সঙ্গে সবুজ রঙের পাখিটির সম্পর্ক ঠেকাতে। একই ফ্রেমে চারটি পাখি, এর ভেতরে সাদা নিঃসঙ্গ, সবুজ পাখিটি হলুদ রঙের পাখির সঙ্গে সম্পর্ক করতে চাই, আর হলুদ রঙের পাখিটির সাথে সম্পর্ক আছে আকাশি রঙের পাখিটি, যাদের ছয়টি ডিম আছে, যারা বাচ্চা ফোটার অপেক্ষায় আছে।
চারটে পাখি চুপচাপ, কেউ যেন কোনো কথা বলছে না, চুপচাপ আছে, সহ অবস্থানে, কারোর সাথে কোনো যুদ্ধ নাই, কোনো কথাবার্তা নেই, ছুটোছুটি নেই, চুপচাপ। আবার অস্থির হয়ে উঠল আকাশি রঙের পাখিটি। সে হলুদ রঙের পাখিটিকে মূলত আক্রমণ অথবা সম্পর্কের আহ্বান জানাচ্ছে। আকাশি পাখিটি তাকিয়ে দেখছে অবস্থা। আবারও ছুটোছুটি করছে সবুজ পাখিটি। হলুদ আর আকাশির সম্পর্ক দেখে সে এদিক থেকে ওদিক ছুটে বেড়াচ্ছে। এই সম্পর্ককে সে ভাঙতে চায়, হলুদের সঙ্গে সম্পর্ক করতে চায় সবুজ। কিন্তু হলুদ তার দীর্ঘদিনের ঘর, দীর্ঘদিনের সাথী, তার সঙ্গেও সম্পর্ক রাখছে। একই সঙ্গে সবুজ রঙের যে পাখিটি যে নতুন করে সম্পর্ক করতে চায় তাকেও সে ফিরিয়ে দেয়নি। সুযোগ পেলেই তার সঙ্গেও সম্পর্ক রাখার চেষ্টা করছে। আর সব সময় আছে আকাশের সঙ্গে তার সম্পর্ক, গভীর নিবিড় সম্পর্ক,
আর ওই সাদাটা তো ছোট, ও খাঁচার কোনো ভরসা নেই। দুটো পাখি দিয়ে গেছে।
যেই সম্পর্কের ভেতর দিয়ে ছয়টি ডিম তাদের ঘরে এসেছে।
সবুজটারই তো দোষ বেশি।
দুজনে চুপচাপ অপেক্ষায়।
সবুজটারে সাদাটা এক জায়গায় রাখলে তো চলবে।
সবুজ পাখিটির আক্রমণে মূলত আকাশি রঙের পাখিটি, যার ছয়টি ডিম আছে, সে ডিমের উপর বসতেও পারছে না, তা দিতে পারছে না। এক ধরনের অস্থির অবস্থা বিরাজ করছে তার। মাঝে মাঝেই হলুদের সঙ্গে সম্পর্ক গাঢ় করার, গভীর করার চেষ্টা করছে, কিন্তু এই সম্পর্কের দিকে ক্রূর দৃষ্টিতে তাকিয়ে আছে
টাকা নেই, টাকা থাকলে একটা ভালো খাঁচা কিনে সবুজটা তো তাই খালি আরো সবুজটা আবার ও জায়গায় যেতে।
সবুজ পাখিটি। তিনজন যেন একেবারে মুখোমুখি, কে কাকে ঠোক দেবে, কে কাকে আক্রমণ করবে, এই অবস্থায় আছে। একদম মুখোমুখি অবস্থান, তিনজনই মুখ বাড়িয়ে আছে। যে কোনো মুহূর্তে সবুজ ঝাঁপিয়ে পড়তে পারে আকাশের দিকে, অথবা আকাশে ঝাঁপিয়ে পড়তে পারে সবুজের দিকে। কারণ এরা দুজনই হলুদের সঙ্গে সম্পর্ক করতে চায় অথবা হলুদের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। আবার চুপচাপ, অনেকটা আক্রমণের অপেক্ষায়, একেবারে তিনজন মুখোমুখি, হলুদ এবং একদম রীতিমতো যুদ্ধ বেঁধে গেছে হাড়ির মধ্যে দুই মেয়ে পাখির, এবং বাইরে থেকে হলুদ।